আসসালামু আলাইকুম। ডিসি অফিসে হবিগঞ্জে নিম্নবর্ণিত ৭টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা অষ্টম এবং SSC পাশে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে যে ৭টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, তো নিয়োগের ১ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২৮টি। ২ নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে ৮টি। ৩ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ১০টি। ৪ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে ১টি। ৫ নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৬ নম্বর পদ রয়েছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে ২টি এবং ৭ নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে ১টি। এখানে যে ৭টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কিন্তু একটি মাত্র পদে আপনার আবেদনটি করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ৭ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে ৭ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ৫৬ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এটি অনলাইন আবেদনটি করার সময় আপনার বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনার অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো ইতিপূর্বে এই কার্যালয় ৪ জুন ২০২৪ তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই নম্বরের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যে প্রার্থী আবেদন করেছেন তাদের নতুন করে আর এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই, কারণ এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ১ নম্বর পদে আবেদন আপনি SSC অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদে আপনার SSC অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে আপনার সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। ৪ নম্বর পদে আপনারা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে আপনারা SSC অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। ৬ নম্বর পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান মানে অষ্টম শ্রেণী পাশে এটাতে আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজে আপনার অনন্য ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, এটিতেও রান্নার কাজে আপনার ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে ছিল জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ এর অধীন উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এই নিয়োগে আপনারা কিন্তু শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।